ছাদে নিয়ে যাই।
কোথায় যাচ্ছি আমরা? আজকে করোনা টিকা দিতে যাচ্ছি।
ছাদে না, ছাদে
খুব ভয় লাগতেছে, কি যে করবো বুঝতেছি না।
না, তুই ছাদে যাও আমার সাথে, বাবার সাথে। মানে
আসো আবরার, একটা গাড়ি নিয়ে যেতে চাও? গাড়ি কিনে দিব না কিন্তু, তাহলে এটা রেখে যাও, এটা রেখে যাও বাবা।
না
তাহলে গাড়ি কিনে দিব না তোমাকে, যাও।
না, গাড়ি নেবো না, আমি যাবো এমনি।
তাহলে তুমি বাসায় থাকো, আমি তোমাকে নিবো না।
আমি যাবো তো
এটা রেখে যাও। আম্মু কথা শোনো না কেন তুমি?
বাজার জায়গায় বাইরে যাচ্ছি।
নিছো কাগজ?
বাবা, তোমাকে মাঝে করে না তো।
দোয়া করবেন আমার জন্য সবাই। তুমি টিকা নিছিলা, কেমন লাগছিল?
মাস্ক নিছ? মাস্ক নিছ?
মাস্ক নিতে হবে?
টিকা কেন্দ্রে ঢুকলে তোমার মাস্ক না ঢুকতে পারে, তুমি কি মাস্ক ছাড়া ঢুকবা?
ও বাবারে, এ কি কত সমস্যা, দাঁড়াও দেখতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি আজকে জানুয়ারির এক তারিখে করোনা টিকা দেওয়ার জন্য বাসা থেকে বের হয়েছি। একদম বছরের প্রথম দিকেই আমি <laughs> টিকা দিতে চলে যাচ্ছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি তো মানে ভয়ে আমার খাওয়া দাওয়া সব বন্ধ, তো যাই হোক আমার জন্য দোয়া করবেন। তো যাচ্ছি টিকা কেন্দ্রে, গিয়ে একটু ভিডিও করার চেষ্টা করব, সাথেই থাকেন। দুঃখের বিষয় আমি টিকাটা দিতে পারিনি। আর আমি এটা সকালবেলা রবিবার সকালে দুই তারিখে আমি এই যে মুরগি মাংস রান্না করছি ঝটপট। মানে আমাদের যেতে যেতে আসলে খুব দেরি হয়ে যায়, মানে রিক্সাওয়ালাকে আমরা যেই ঠিকানাটা বলি সে আমাদের অনেক ঘোরায়, যার কারণে আমি যখন যাই গিয়ে দেখি যে টিকা দেওয়া বন্ধ, তো কিছুতেই আসলে আর টিকা দিতে পারলাম না। তো আজকে আমি আর আবরার যাবো, দোয়া করবেন। তুমি তো সাহসী বাচ্চা, চলো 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 চলো, কোলে নিতে হবে,
ও না, হ্যাঁ, বলে না।
আসো। আজকে তুমি আর আমি একা যাচ্ছি না,
বাবা কই?
বাবা আসবে, চলো আমরা আগে যাই। দেখি করোনা টিকা নিতে পারি কি না।
হ্যাঁ, পারবা।
পারবো? ব্যথা পাবো আম্মু?
না,
ব্যথা পাবো না?
তুই সাবধানে দিবি।
সাবধানে দিবে।
হ্যাঁ,
তো আমরা, আমি যদি পারি আপনাদের দেখাবো। আগামীকাল দিতে পারিনি, আজকে দেখি টিকা দিতে পারি কিনা।
বাবা কই?
হুম,
বাবা কই?
বাবা আসতেছে।
কই দেখছি।
এই তো আমরা কিন্তু চলে এসেছি, এই যে এখান থেকে আজকে টিকাটা দেয়া হবে। তো আমি অনেক আগেই চলে এসেছি, এখনও দেখছি আবার বাবা আসেনি।
কই গেল বাবা?
তো এই তো বাবু শুধু বাবা বাবা করছে। টিকা দিব, এখনো আপনার বাবা আসে নাই, আমি কি একাই দিব নাকি বুঝতে পারছি না, দেখা যাক কি করি। আব্বু আব্বু এই পাশে আসতো মামা, দিয়ে দিলাম টিকা। তো এই যে এই যে আমার টিকা দেওয়া হয়ে গেছে। আমি মানে এত ভয় পেয়েছিলাম, সামনে একটা ভাইয়া সে ওই আন্টিকে বলছিল, আন্টি আমি আপনার ছেলের মতো, আমাকে একটু আসতে দিন। আর আমিও আন্টিকে বলেছি আন্টি একটু সাবধানে দিয়েন, সে ভালোভাবেই দিয়েছে। আর আমি একদম চোখ বন্ধ করে বলছিলাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উনার মানে খুবই মজা করছিল আমার এই মানে ভয় দেখে। তো মাশাআল্লাহ ভালো মতো দিয়ে এসেছি, হাতে ততটা ব্যথা এখনও হয়নি। আর এখন গরম গরম চা খাচ্ছি। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।